ময়মনসিংহের চিড়িয়াখানায় মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে একটি ভাল্লুক। শরীরে ধরেছে পচন, গায়ে গভীর ক্ষত। অস্বাস্থ্যকর পরিবেশ আর অযত্ন অবহেলায় দীর্ঘদিন থাকার কারণে ভাল্লুকটির অবস্থা এখন গুরুতর। শুধু ভাল্লুকই নয়, চিড়িয়াখানায় ১৯ প্রজাতির এবং ১১৪টি বন্যপ্রাণীর অবস্থাও শোচনীয়। যমুনার ক্যামেরায় ধরা পড়েছে প্রাণীদের দেয়া পচা বাসি খাবারের চিত্র। এদিকে ভাল্লুকের অসুস্থতার খবরে চিড়িয়াখানা পরিদর্শন করেছেন বন অধিদপ্তরের কর্মকর্তারা।
ময়মনসিংহ জয়নুল আবেদিন পার্কে সিটি কর্পোরেশনের বরাদ্দের জায়গায় এই মিনি চিড়িয়াখানা। ভিতরে প্রবেশের পর সবার চোখ আটকে যায় ভাল্লুকের খাঁচায়। বেশ কিছুদিন আগে আহত হবার পর ভাল্লুকটির শরীরের বিভিন্ন স্থানে ক্ষত সৃষ্টি হয়। এরই মধ্যে পচে গলে অর্ধেক হয়ে গেছে একটি পা। যন্ত্রণায় কাতরাচ্ছে সারাক্ষণ। অভিযোগ আছে, চিড়িয়াখানা কর্তৃপক্ষের উদাসীনতায় যথাযথ চিকিৎসা পায়নি অসহায় প্রাণীটি। মানুষ দেখে এগিয়ে যায় ভাল্লুকটি। বুকের গভীর ক্ষতস্থান দেখিয়ে হয়তো বলার চেষ্টা করে, রক্ষা করো আমায়।
এখানে বন্য পশুদের এনে ছোট ছোট খাঁচার মধ্যে রাখা হয়েছে, তাদের পর্যাপ্ত খাবার, চিকিৎসা বা থাকার জন্য যে পরিবেশটা দরকার এটা কিছুই নাই।
চিড়িয়াখানা তারা দেখছি, কিন্তু ময়মনসিংহের চিড়িয়াখানার মান খুব খারাপ। এটা পরিচর্যা নাই ঠিক মতো, খাবারের মানও ভালো না।
কিন্তু যারা দেখভাল করছেন তাদের দাবি, কোনো সমস্যা নেই, যত্ন হচ্ছে ঠিক মতোই।
কৃষি বিশ্ববিদ্যালয় থেকে স্যার আসছে, সেও এসে বলছে, সেও ওষুধ দিছে, তাদের ওষুধও মানে ট্রিটমেন্ট চলতেছে। আমরা সার্বিক চেষ্টা করতেছি, যতক্ষণ আছে ততটুকু আমরা চেষ্টা করি যে এটাকে ভালো রাখার জন্য।
এদিকে কাঠ গণেশ পাখিটি যেন খাঁচা ভাঙার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা গেল তাকে দেয়া হয়েছে পচা বাসি খাবার। তবে প্রাণীদের এমন খাদ্য দেওয়ার অভিযোগ মানতে নারাজ সংশ্লিষ্টরা। এইভাবে কি খাবার দেয়?
খাবার না না না, পচা বাসি না, এগুলো আপনার দেওয়া হয়েছে সকালবেলায়, তো এখন তো প্রায় 12টা বাজে গেছে, এখন 2টার সময় আবার এগুলো নতুন করে পরিষ্কার করে আবার নতুন করে করবে আর কি, নতুন করে খাবার দেওয়া হবে।
বোঝা যাচ্ছে যে পচা বাসি। এই কাঠ গণেশটি কোনোদিনই এই লোহার খাঁচা ভেঙে বের হতে পারবে না, যেমন আমরা পারি না ভালো মানুষ হতে। যেহেতু রাষ্ট্রের ইচ্ছায় তাদের বন্দি বানানো হয়েছে, সেহেতু এইসব পশুদের সুরক্ষার দায়িত্ব রাষ্ট্রের, বলছেন সংশ্লিষ্টরা। মঙ্গলবার অসুস্থ ভাল্লুকের ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। টনক নড়ে বন অধিদপ্তরের। ঢাকা থেকে কর্মকর্তারা ছুটে আসেন এই চিড়িয়াখানায়, কিন্তু কিছু পশু পাখি উদ্ধার করে নিয়ে গেলেও অবহেলাকারীদের কাছেই রেখে যাওয়া হয় মৃত্যুশয্যায় থাকা ভাল্লুকটিকে।
আমাদের বন বিভাগের মনিটরিং প্রত্যেক মুহূর্তেই থাকবে এবং যিনি ডাক্তার আছেন ওই ডাক্তারকেও আমরা আমাদের তত্ত্বাবধানে, মানে ওনার সাথে আমাদের অল টাইম কন্টিনিউ যোগাযোগ থাকবে।
অভিযানে ১১৪টি বন্যপ্রাণীর মধ্যে ৪৮টি জব্দের পাশাপাশি সিলগালা করা হয়েছে চিড়িয়াখানাটি। Hussain Shahid, Jamuna news, Mymensingh.